হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্ট কিভাবে আপনি ডিলিট করবেন আজকে দেখিয়ে দেবো। একদম পার্মানেন্ট কিন্তু ডিলিট আপনি করতে পারবেন। কোনো কারণে হয়তো আপনি চাচ্ছেন যে আপনার হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট ডিলিট করবেন, অথবা আপনি আর কি হোয়াটসঅ্যাপের নর্মাল অ্যাকাউন্ট খুলতে গিয়ে খুলে ফেলেছেন হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। তো এখন আপনি এটা কীভাবে অফ করবেন বা কীভাবে ডিলিট করবেন, চলুন পুরোপুরি দেখাচ্ছি এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আপনার হোয়াটসঅ্যাপের আর কি বিজনেস অ্যাপটিকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, মানে বিজনেস অ্যাকাউন্টের মধ্যে। তো এখানে আপনি অ্যাপটুকু ওপেন করার পর দেখুন ওপরে শো করছে 3 ডট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই যে এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন শো করছে ডিলিট অ্যাকাউন্ট, এই দেখুন ডিলিট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাকে কি বলছে দেখতে পাচ্ছেন, এই যে ফোন নাম্বার লেখার জন্য, জাস্ট আপনি এই জায়গাতে আপনার ফোন নাম্বারটা লিখে দেবেন। আমি যেমন ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আমারটা। তো এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং নাম্বারটা আমি হাইড করে রেখেছি আমার প্রাইভেসির জন্য। এখন এখানে আপনার ফোন নাম্বারটুকু দিয়ে দেবেন, মানে যে নাম্বার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্টটিকে খুলেছেন সেই নাম্বারটাই দেবেন। তারপরে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখন আপনার সামনে এরম একটা পেজ আসছে। তো এখানে আপনাকে বলছে সিলেক্ট করার জন্য যে আপনি কী জন্য আর কি আপনার হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্টটা আপনি ডিলিট করছেন, মানে রিজনটা কী। আপনি জাস্ট এই অ্যারোতে ক্লিক করে রিজনটা সিলেক্ট করবেন। যেমন আমার মনে করুন যে এখানে রিজনটা হচ্ছে যে ডিলিটিং আর কি টেম্পোরারিলি, জাস্ট আমি এখানে করে দিচ্ছি। আচ্ছা, তারপরে বলছে এখানে কিছু লেখার জন্য, যেমন আমি লিখে দিচ্ছি বাংলাতেই যে আমি এখন ইউজ করতে চাই না, পরে ডাউনলোড করবো, পরে ইউজ করবো। ওকে, তো আমি এটা লিখলাম বাংলায়, দেখে নেয় কিনা। আপনি লিখে দেবেন আপনার মতো করে। তারপরে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপরে আবারও ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো ফাইনালি কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেল। এইভাবেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্টকে খুব সহজেই ডিলিট করতে পারবেন। আর কিন্তু আপনার ওই নাম্বারে মানে হোয়াটসঅ্যাপের বিজনেস অ্যাকাউন্টও রইল না কো। ওকে, আর যদি আপনারা কোনো রকম ভিডিও চান, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের টপিকটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যাক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।